নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কের পূজা মণ্ডপে।
ঘাসে ঘাসে কে যে আসে, হাসে হাসে মন আকাশে।
এই রাজবাড়ির অন্দরমহলেই মা দুর্গা সপরিবারে অবস্থান করছেন।
সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে। আলপনায় আলতা পায়ে কে গান শোনাবো যে আদরে ঢেকে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা।
ডাকের সাজের প্রতিমা আর বনেদি রাজবাড়ির এই সমন্বয় সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না।
কাশের ফুল শুনি ঢাকের আগমনে, তোমার ডাকের সাজে মাগো এই আয়োজন।
দেখা হচ্ছে পরের এপিসোডে সেন্ট্রাল পার্কের দুর্গাপুজোর সকল আপডেট নিয়ে। দেখতে থাকুন অমৃত ব্লগ।